হ্যালো গাইস, এই মুহূর্তে আছে আমরা মিশরি কালেকশন। মিশরি থাকা ভাইয়ার আছে। ভাইয়ার আজকে কি দেখাবেন আপনারা?
আজকে কোট কালেকশন দেখাবো ভাইয়া।
প্রথমে আপনি যেটা পরে আছেন না, আপনি যেটা প্রথমে পরে আছেন না, এগুলো পরে আপনি যেটা পরে আছেন সেটা কথা আগে বলেন, পরে ডিটেলসের কথা বলতেছি।
লেডিস থাকছে, হ্যাঁ লেডিসও থাকছে।
এই যে এগুলো ইনটেক কোট না, কালার হবে, কালারটা নিচে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ একবারে ইনটেক হবে, দেখেন আরো কালার আছে, এই কালারটা দেখেন একদম ইউনিক হবে ভাইয়া।
এই যে এই মাপে যে ছেলেরা তারা এগুলো নিতে পারেন আপনার, ঠিক আছে? এগুলো প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র ৮০০ টাকা, আর কোটিগুলো থাকবে মাত্র ৪০০ টাকা, ঠিক আছে?
দেখেন কালার দেখেন, হ্যাঁ কালার আছে,
কালার আছে, কালারগুলো দেখে নেভি ব্লু কালারটা দেখে দেন।
এই দেখেন,
এই যে এগুলো বড় সাইজ, ফ্রি সাইজ বড়দের জন্য হবে মাত্র ৪০০ টাকা। যারা নেবেন দুটো স্ক্রিনশট দিবেন। এবার কি দেখাবেন ভাইয়া?
এবার ladies semi long coat collection.
এই যে এটা না, এটা প্রাইস থাকবে মাত্র লাল কালার, রেড কালার, এটা বডি থাকবে 30-32 বডি, মাত্র ৫০০ টাকা।
হ্যাঁ মাত্র 500। দেখেন আরো সাইজ আছে, কালার আছে অনেক।
এই যে এটা থাকবে মাত্র ৪০০ টাকা।
মাত্র 400,
এই যে এটা থাকবে মাত্র free size body, master colour, মাত্র ৪০০ টাকা।
মাত্র 400। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর,
এই যে এটা থাকবে মাত্র, এটা নেন, এটা মাত্র ২০০ টাকা আজকের ভিডিওতে, নেন নেন।
মাত্র 200 টাকা।
এই যে এটা নিউ সুইটার একেবারে মাত্র ২০০ টাকা নেন।
এই যে এটা দেখেন, মাত্র 200।
এই যে দেখেন একদম ইউনিক।
নেভি ব্লু
নিয়ে বলে একবারে ফ্রেশ মাল, মাত্র থাকবে ২০০ টাকা নেন।
মাত্র 200 টাকা। দেখেন আজকে কোট কালেকশন চলে যাচ্ছে
এই যে যারা ফ্রি সাইজ বডি আপনার ভালো মতো চাচ্ছেন চেকের মধ্যে, এটা থাকবে মাত্র ৫০০ টাকা।
500 টাকা। আনকমন কালেকশন সব
এই যে এটা সুইটারের আপনার হাতা, এটা আপনার চেক মাল, এটা থাকবে ২০০ টাকা আজকে।
200 টাকা। এটা থাকতেছে হুডি সিস্টেম
হুডি সিস্টেম না, এটা একবার নিউ কালেকশন, এটাও থাকবে মাত্র ২০০ টাকা।
ইনটেক, মাত্র 200 টাকা। এনে আজকে হরিলুট কালেকশন
অফার, মিশো থেকে অফার যাচ্ছে, শীতের অফার, আগাম অফার, ঠিক আছে? এটাও থাকবে মাত্র ২০০ টাকা।
মাত্র
এই যে এটা থাকবে আপনার, ঠিক আছে? এটাও থাকবে মাত্র আজকের ভিডিওতে মাত্র ২০০ টাকা।
বেশি কম,
এই যে এটা থাকবে ফ্রি সাইজ আপনার, এটাও থাকবে আজকের ভিডিওতে মাত্র ২০০ টাকা।
মাত্র 200 টাকা। আজকে 200 টাকায় অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে
এই যাদের ফ্রি সাইজ বডি আপনার, একটু সেমি লং আপনার, চেক আপনার, কোট গলা, এটা থাকবে মাত্র ৩০০ টাকা।
অনেক সুন্দর, মাত্র 300। দেখেন আরেকটা থাকতেছে মিষ্টি কালার,
মিষ্টি কালার, ঠিক আছে? এটা থাকবে মাত্র ৩০০ টাকা।
মাত্র 300। এই যে এটা দেখেন
এই যে সেমি লং, এটা থাকবে মাত্র ২০০ টাকা।
মাত্র 200 টাকা। এটা সেমি লং
এই রেটের ভিতরে সেমি লং, এটা থাকবে মাত্র ২০০ টাকা।
মাত্র 200। আর এটা থাকতেছে সেমি লং, এটা আরো সুন্দর দেখতে,
হ্যাঁ, হুডি সহ না, পকেট সহ একবার আনকমন মাল, এটা থাকবে মাত্র ২০০ টাকা।
মাত্র 200 টাকা।
এই যে এটা থাকবে মাত্র ২০০ টাকা আপনার।
মাত্র 200। এবার ছেলেদের
ছেলেদের জ্যাকেট আপনার মাত্র ২০০ টাকা।
মাত্র 200 টাকা। আরেকটা আছে হুডি মাত্র 300।
এই যে আপনার মাত্র ৩০০ টাকা।
এটা লেডিস
লেডিস জ্যাকেট মাত্র ৩০০ টাকা।
মাত্র 300 টাকা। আরেকটা বেরিয়েছে
এটা দামি কারণ কোন বেরিয়েছে মাত্র ৫০০ টাকা, লাল কালার।
500 টাকা লাল কালার।
এই যে এটা দিয়ে দিলাম আজকে মাত্র ২০০ টাকা।
এই যে এটা
এই যে দেখেন ছেলে পরে আছে আপনার, ঠিক আছে? এরকম মাপে যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এই সিস্টেম লাগবে মাত্র, এটা থাকবে ৫০০ টাকা।
মাত্র 500 টাকা এটা, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, আজকের ভিডিও আল্লাহ।